ধরা যাক এক সকালে ঘুম থেকে উঠে দেখলেন এই বিশাল বিলটা নেই, জল নেই, ধানের মাঠ নেই, পাখির ডাক নেই, কেবল দালানকোঠা আর শুকনো জমি। ভাবতে পারেন? কিন্তু সত্যটা হলো ভবিষ্যৎটা তেমন দূরে নয়।
হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? আজকে আপনাদেরকে নিয়ে আসছি গোয়ার বিলে। গোয়ার বিল হচ্ছে বাংলাদেশের আড়াই দিনের শস্যভান্ডার। দিন দিন একটু ছোট হয়ে আসলেও সেই ঐতিহ্যবাহী দিন এবং ঐতিহ্যবাহী সেই কথাটি এখনো পর্যন্ত বাংলাদেশে প্রযোজ্য আছে। আজকে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব গোয়ার বিল। গোয়ার বিলে ঐতিহ্য এবং ইতিহাস নিয়ে আজকের ভিডিও। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
এটা শুধু বিল, চট্টগ্রামে রাঙ্গুনিয়া এই বিশাল জলভূমি। এটাকে সবাই চেনে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শস্যভান্ডার হিসাবে। বছরের পর বছর ধরে এই বিল দেশের ভাতের থালা ভরছে। হাজার হাজার কৃষক ঘামে মিশে আছে এই জমিতে।
এখানে আমরা ধান দেখতে পাচ্ছি। আসলে এই পাশে কোনো এখনো ধান হয় নাই, কিন্তু এখানে ধান কিন্তু খুবই রোগা আর কি। আমরা আমাদেরকে দেখতে পাচ্ছেন আমাদের টিম মেম্বার। আসলে এই সব জায়গায় খুবই রিস্ক বললে চলে। আমরা প্রথমত চেষ্টা করেছিলাম এই রাস্তা ধরে আসার জন্য, কিন্তু আসতে পারতেছি না। তখন আমরা চিন্তা করলাম এই রাস্তা দিয়ে আসবো, কিন্তু এখানে এসে তো আর এক বিপদ। হ্যাঁ, এখানে জায়গা দেখা পাচ্ছি না। তো দেখি আপনাদেরকে কতটুকু দেখাতে পারি, আপনারা যেন নিরাশ না হন, ওই জন্য আমাদের প্রচেষ্টা থাকে সবসময়।
চন্দ্রঘোনা, মরিয়মনগর, হাসানাবাদ, নিশ্চিন্দাপুর, লালানগর ইউনিয়নের আর পৌরসভা একাধিক ইউনিয়ন জুড়ে এই গোয়ার বিল।
একসময় এখানে ছিল শুধু জল, নৌকা আর ধানের সবুজ সমুদ্র। বর্ষার সময় বিলের পানি আসে এবং শুকনো মৌসুমে জমির ফসলে মাঠে পরিণত হয়। এভাবে প্রজন্মর পর প্রজন্ম এখানে গড়ে উঠেছে এক অন্যতম কৃষিভিত্তিক জীবন। কিন্তু সময় বদলে গেছে, উন্নয়নের নামে চলছে অপরিকল্পিত স্থাপন। একের পর এক জলাভূমি ভরাট হচ্ছে, বিলের আয়তন ছোট হচ্ছে। যে জমিতে একসময় সোনার ধান দুলত, এখন সেখানে উঠছে ইটের দালান। এভাবে চলতে থাকলে খুব শীঘ্রই হয়তো গোবার বিল শুধু মানচিত্রের নামে হয়ে যাবে, বাস্তবে নয়। এই বিলের ভরসা করে বেঁচে আছে হাজার কৃষক পরিবার। ভোরের প্রথম আলো ফোটে আগে তারা নেমে পড়ে ধানের ক্ষেতে। ঘাম আর মাটির গন্ধে গড়ে ওঠে আমাদের খাদ্য নিরাপত্তা। জমিটা এখন ঝুঁকিতে। তবে ভালো কথা, স্থানীয় প্রশাসন ইতিমধ্যে বিল রক্ষার উদ্যোগ নিয়েছে। আর মানুষ চাইলে, একসাথে চাইলে এই বিলকে আবার ফিরিয়ে আনা সম্ভব। এই বিল শুধু রাঙ্গুনিয়া নয়, এটা আমাদের সবার, দেশের খাদ্যভাণ্ডার একটা বড় অংশ। যদি আমরা এখানে না সচেতন হই, ভবিষ্যৎ প্রজন্মকে হয়তো শুধু গল্প শুনিয়ে যেতে হবে, একটা সময় গোবার বিল নামে এক বিল ছিল। গুমাই বিল কোনো সাধারণ জলাভূমি নয়, এটা এক জীবন্ত ইতিহাস, এক প্রজন্মের গল্প আর আমাদের ভবিষ্যতের ভাতের নিশ্চয়তা। এই বিলকে বাঁচানোর আমাদের ভবিষ্যৎকে বাঁচানো।
তুমি, আমি, আমরা সবাই মিলে যদি চাই, এ বিল আবারও হবে দেশের গর্ব। Thank you so much. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you.